আজকে এই ভিডিওতে তোমাদেরকে তিনটি সুপার পাওয়ারফুলের কথা বলবো। এই তিনটি কথা যদি একবার তোমার ভালোবাসার মানুষকে বলতে পারো, তাহলে সেই মানুষটা চিরদিনের জন্য তোমার হয়ে যাবে। এই কথাগুলো সারা জীবন তোমার মনের মানুষটার মনের মধ্যে গেঁথে থাকবে, যার ফলে সে সব সময় তোমার জন্য পাগল হয়ে থাকবে। এই তিনটি কথা তোমার ভালোবাসার মানুষটিকে চিরদিনের জন্য নিজের করে রাখতে খুবই গুরুত্বপূর্ণ। তাই এই কথাগুলোকে যে কোনো ভালোবাসার সম্পর্ককে টিকিয়ে রাখতে অবশ্যই বলতে হবে, আর বলাটা খুবই জরুরি এবং গুরুত্বপূর্ণ। অবশ্যই এই তিনটি পাওয়ারফুল কথা তোমার পার্টনারকে বলে দাও, বরং তাকে বলো, আমি আমার মনের ফিলিংস তোমাকে জানিয়ে দিলাম। আমাদের এতদিনের সম্পর্ক নিয়ে আমি এটাই ভেবেছি, এখন তুমি বিচার করো। নাম্বার 1, তুমি যদি চিরদিনের জন্য শুধুমাত্র আমার হতে, তোমার ভালোবাসার মানুষটিকে এইভাবে বলো, তুমি খুব সুন্দর একটা মানুষ, তুমি যার জীবনেই যাবে সে মানুষটা খুবই ভাগ্যবান। তবে তুমি যদি চিরদিনের জন্য শুধু আমার হতে। এই কথাটা বলার পর তোমার ভালোবাসার মানুষের মনের মধ্যেও এই কথাটাও একদম গেঁথে থাকবে, যার ফলে সে তোমাকে ছাড়া অন্য কাউকে খুঁজতেও পারে না বা অন্য কারোর কাছে সে কখনোই যেতেও চাইবে না। কারণ একজন মানুষ তার ভালোবাসার মানুষের কাছে প্রথম যেটা আশা করে সেটাই ওই কথার মাধ্যমে তাকে তুমি সরাসরি বলছো না, অগোচরে তার মনে তুমি হিট করছো। একবার যদি এই কথাটা তার মনের মধ্যে গেঁথে যায়, তবে তাকে তুমি চিরদিনের জন্য নিজের করে রাখতে পারবে। সে তোমাকে ছেড়ে কোথাও যেতে চাইবে না, এটা গ্যারেন্টি। নাম্বার 2, অন্য কাউকে যদি ভালোবাসতে তাহলে তুমি অনেক সুখী হতে। খুবই পাওয়ারফুল এবং ইম্পর্টেন্ট কথা এটা। তুমি তোমার ভালোবাসার মানুষটিকে বলো, তোমার ভালোবাসাতে তুমি অনেক কষ্ট পেয়েছো, আমি তোমাকে অনেক কষ্ট দিয়েছি, আমার যোগ্যতা অনুসারে আমি তোমাকে ভালোবাসা দিতে পারিনি। অন্য কাউকে যদি তুমি ভালোবাসতে তাহলে তুমি অনেক সুখী হতে। তুমি যেটাই চাইতে সেটাই তুমি করতে পারতে, কিন্তু আমি তো তোমার কোনো ইচ্ছা পূরণ করতে পারছি না।